আপনারা সবাই আমাকে চেনেন, আমার নাম হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ। আমি আপনাদের পাশেই যে মৌলভীবাজার দুই নম্বর মকিম কাটারা, এখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান। দীর্ঘ পঞ্চাশ বছরের উপরে আমি আপনাদের পাশে আছি, একই সাথে একই জায়গায় ব্যবসা বাণিজ্য করে যাচ্ছি। আমাকে আপনারা অত্যন্ত ভালোভাবেই চেনেন, কারণ আপনাদের চলার সাথী, একসাথে ব্যবসা করা, একসাথে সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকমের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করা, সবই আমরা একসাথে করেছি। অতএব আমাকে আপনাদের চাইতে বেশি ভালো আর কেউ জানে না। তো বিগত কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলাম থেকে আমাকে ঢাকা সাত আসনে নির্বাচন করার জন্য বলা হয়েছে। তারপর থেকে আমি আপনাদের মাঝে এসে দোয়ার জন্য আসতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। আজকে আপনাদের মাঝে আসা মূলত আসলে আমার নির্বাচন করার কোনো আকাঙ্ক্ষা ছিল না ইতিপূর্বে। যেহেতু বাংলাদেশ জামাত ইসলাম থেকে আমাকে বলা হয়েছে আপনি নির্বাচন করেন, এবং আমি চিন্তা করে দেখলাম আমি যদি এই এলাকায় নির্বাচন নাও করি, কেউ না কেউ তো এই এলাকায় নির্বাচন করবে, এই আসনটা তো আর খালি থাকবে না। তা আমরা পরবর্তীতে অনেক রকম অভিযোগ অনুযোগ করে থাকি। তো ভাবলাম যে নিজেই চেষ্টা করে দেখি, আল্লাহ যখন আমাদেরকে তৌফিক দিছে, আমাদের তো বন্ধু বান্ধব আছে, পরিচিতি আছে, আমরা যদি এখানে দায়িত্বটা নিতে পারি তাহলে তো আমাদের বিরুদ্ধে অভিযোগ করার কিছু থাকবে না। মানুষের যত সমস্যা আছে, যত রকম অকল্যাণ কাজ হয়, যত রকম জুলুম অত্যাচার যা কিছু হয় আমাদের দেশে, তো এটার প্রতিকার তো আমরা নিজেরা আমাদের এলাকায় করতে পারবো। তো সেই আশা নিয়ে আর কি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিছি। তা আপনাদের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই, এবং আমি আপনাদের কাছে কিছু প্রতিজ্ঞাও করতে চাই। আপনারা দেখবেন আমি আমার জীবনে কোনোদিন কোনো অন্যায় কাজ আমি জেনে শুনে করি নাই। যদি করে থাকে, হয়ে থাকে, সেটা আমার অজান্তে হয়েছে, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ইনশাল্লাহ আশা করি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। তা আগামীতে আমি জেনে শুনে কখনো কোনো অন্যায় করব না। আমার যদি কোনো অন্যায় দেখেন, আপনারা আমাকে সাথে সাথে ধরাই দিবেন যে এটা কিন্তু সঠিক হচ্ছে না, এটা কিন্তু আপনার এভাবে পরিবর্তন করা উচিত। আমি ইনশাল্লাহ খুশি মনে সেটা গ্রহণ করব। আর আমি কখনো কারো প্রতি জুলুম করব না, কোনো অত্যাচার করব না, কারো হক নষ্ট করব না। আমার কাছে আপনি ন্যায় বিচার পাবেন। আমি এটা ওয়াদা করতেছি আপনাদের কাছে এই মসজিদে দাঁড়ায়, আমি কোনোদিন অন্যায় করি না, আমি কোনোদিন অন্যায় করব না। ইনশাল্লাহ আমার একটা অভিলাষ আছে যে আমি ওই যে অত্র এলাকায় যদি আল্লাহ আমাকে কামিয়াব দান করেন, তাহলে আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি একটা করে কমিটি করব। আপনাদের এই ওয়ার্ডে আমি দিন মোহন ভাইকে প্রস্তাব করেছি, উনি ইনশাল্লাহ অবশ্যই হবেন। তো এই ওয়ার্ডের মধ্যে আপনাদের এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি থাকবেন, গণ্যমান্য ব্যক্তির সমন্বয়ে একটা বড় কমিটি হবে। সে কমিটিতে একটা আপনার কল্যাণ ফান্ড হবে। সেই কল্যাণ ফান্ড আমরা বিভিন্নভাবে এটা আপনার আয়োজন করব। আমরা যেহেতু ব্যবসায়ী, আর আমার যেহেতু আপনার টাকা পয়সা চুরি করার অভ্যাস নাই, আমাকে সবাই বিশ্বাস করে, সেই ক্ষেত্রে আমার কল্যাণ ফান্ডে আয়োজন করা খুব বেশি কঠিন হবে না। আর যদি সরকার থেকে যেটা আসে সেটা হলো ভিন্ন কথা, সরকারকে ব্যতীতই আমরা ইনশাল্লাহ এটা করতে পারবো। তো এই এই অত্র এলাকার মধ্যে, অত্র ওয়ার্ডের মধ্যে যে সমস্যাগুলি হয়, সে সমস্যাগুলি যে কল্যাণ কমিটি যেটা থাকবে, এই কমিটি সেটা চিহ্নিত করবে এবং এই কমিটি থেকে ওই কল্যাণ ফান্ডের যে তহবিল থাকবে সেখান থেকে ওনারা এটা সাহায্য সহযোগিতা করবেন। এখানে অনেক রকমের সমস্যা আছে, যেমন এখানে বিধবা আছে, আপনার অসুস্থ আছে যারা নাকি আপনার চিকিৎসা করাইতে পারেন না টাকার অভাবে, অনেকে আপনার এখানে বাচ্চারা আছে মেধাবী ছাত্র ছাত্রী, তারা পড়াশোনা করাইতে পারেন না টাকা পয়সার অভাবে, অনেকে অভাবগ্রস্ত আছেন, অনেকে আপনার বাচ্চা কাচ্চা না থাকার কারণে বৃদ্ধ অবস্থায় তাদের কল্যাণ, তাদের দেখাশোনার কথা কেউ থাকে না। যেসব জায়গায় মান্থলি আপনার সাহায্য করা উচিত সেখানে মান্থলি করা হবে, যেখানে আপনি এককালীন করা দরকার সেখানে এককালীন করা হবে। অতএব যত রকমের সমস্যা সেটা আপনার এই কমিটি চিহ্নিত করবে, কমিটির ধারাই সেটা হবে। আমি টাকা ধরবো না, টাকা আমি ছুবো না, টাকাটা আপনি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, আপনার কমিটির মাধ্যমে সিদ্ধান্ত হওয়ার পরে সেটা আপনার চেকের মাধ্যমে বিতরণ হবে। টাকা পয়সা কেউ হাত দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি প্রত্যেকটা কমিটিতে আমি আপনার অ্যাডভাইজার হিসাবে থাকবো, মানে আপনার সুপারভাইজার যাকে বলে, সুপারভাইজারই আমি করব, যাতে এখানে কোনো রকম অনিয়ম না হয়। ইনশাল্লাহ এমনিতেও হবে না, আমি সব ভালো ভালো লোক দেখে দেখে করার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যা আমি যাতে এই কল্যাণকর কাজটা করতে পারি এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমি যাতে আপনার অত্র এলাকা যে আপনার ঢাকা সাত, এটাকে যাতে একটা জান্নাতি পরিবেশে চেষ্টা করতে পারি, সে চেষ্টা করতে পারি এবং করতে পারি, সেইভাবে আপনারা তো আমাদেরকে যাতে তৌফিক দান করেন, আল্লাহকে আমাকে দোয়া করবেন। তা আল্লাহ পাক তো ইরশাদ করেন এই ব্যাপারে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের সৃষ্টি, তোমরাই সেই উম্মত। আল্লাহ পাক বলতেছেন কোরআনের মধ্যে যে তোমরাই সেই উম্মত যাদেরকে সৃষ্টি করা হয়েছে কল্যাণকর কাজের জন্য, উম্মতের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা অন্যায়ের বিপক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে এবং আল্লাহ রসুলের বিধান মানবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। তা আমাদের উচিত নয় কি কল্যাণের পথ কোনটা, যেটা জামা বাংলাদেশ জামাত ইসলাম এবং অন্য অন্য ইসলামিক দল যে আপনার একত্রিত হয়ে এখন যে আপনাদেরকে কল্যাণের দাওয়াত দিতেছে, সেটাই তো কল্যাণের পথ, সেটাই তো কোরআনের দাওয়াত, সেটাই তো সৎ মানুষের শাসনের দাওয়াত। যেখানে সৎ মানুষের শাসন থাকবে আর আল্লাহর আইন থাকবে, সেখানে তো কোনো কল্যাণ হইতে পারে না। এটা সেটাই প্রকৃত কল্যাণ। আমরা চাই এই কল্যাণের দিকে আমরা ধাবিত হয়েছি, আপনারা আমাদের সবার সাথে সহযোগিতা করেন, সবাই আমরা সাহায্য করেন, একসাথে আমরা কল্যাণকর কাজ করি ইনশাল্লাহ। আমরা বিনিময়ে দুনিয়াতে কিছু চাবো না, আমাদের আমাদের বিনিময়টা আমরা আল্লাহর কাছে পরকালে নেব ইনশাল্লাহ।